আমরা রাজনৈতিক বিবেচনায় আমার কাছে মনে হয় কি বেশি সময় এটা বেশি সময় চাওয়া হচ্ছে বা বলা হচ্ছে হ্যাঁ তথাপিও সেনাবাহিনীর প্রধান এটা আলোচনা করেছেন প্রধান সরকারের সাথে তো এই একটি গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়ে আমরা বাধ্য বলেছি যে একবারে তারপর শুই তারপর হবে যেহেতু আলোচনা করেছেন এটা তো আলোচনার বিষয় আমার মনে হয় দলের আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে উদ্যোতন নেতৃবৃন্দ আলোচনা করে কোনো মতামত দেবে কোনো মতামত দেবে তবে এটা সেনাবাহিনীর প্রধান এবং প্রধান প্রতিষ্ঠার মধ্যে এই আলোচনা হতেই পারে এবং এটা যে একবার খুবই লম্বা সময় সেটাও বলবো না তবে আরেকটু নির্বাচনের তারিখটা আরেকটু তাড়াতাড়ি হলে পরে আমার মনে হয় যে জনগণের মধ্যে এই সরকার অর্থনৈতিক সরকারের প্রতি যে আস্থা এবং যে বিশ্বাসটা দেওয়া হয়েছে সেটা আরও বেশি মজবুত হতো এটা একটা বিষয় যে সেনাবাহিনী প্রধান একটা বলেছেন যে

কনস্টিটিউশনাল রাজনীতি গণতান্ত্রিক রাজনীতিতে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হওয়া দরকার সেগুলো শক্তিশালী এবং স্বায়ত্তশাসিত হতে তারা সক্ষমভাবে হবে বিশেষ করে নির্বাচন কমিশন বিচার বিভাগ লেজিসলেচার মানে আইন সংসদ এগুলো অত্যন্ত শাসিত হবে শক্তিশালী হবে এবং প্রকৃত গণতন্ত্রের যে অগ্রযাত্রা সে অগ্রযাত্রা আরও বেশি অব্যাহত থাকবে এবং এটা তিনি যেটা বলেছেন পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে সেনাবাহিনী এই ধরনেরই ভূমিকা পালন করে একেবারে নিরপেক্ষ ভূমিকা পালন করে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান হিসেবে তারা তাদের যে প্রাতিষ্ঠানিক দায়িত্ব সেই দায়িত্ব পালন করেন এটা তো এক্সিকিউটিভ ব্রাঞ্চ যেটা নির্বাহী বিভাগ তার অধীনস্থ জনগণ যাকে নির্বাহী বিভাগের প্রধান করবেন বা নির্বাহী বিভাগ তৈরিতে জনগণের মতামতটাই তো অর্থাৎ যে রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে তারাই তো সরকার গঠন করবে সরকারটাই তো হচ্ছে নির্বাহী বিভাগ তো সুতরাং সেনাবাহিনী সেই নির্বাহী বিভাগের অধীনে কাজ করে তারা যে দায়িত্ব পালন করবে তারা যে কাজ করবেন সেটা দেশের গণতন্ত্রকে অত্যন্ত শক্তিশালী করবে এবং এতে সেনাবাহিনীও শক্তিশালী পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো কেউ তো দুর্বল দেশটা বরং এই যে ব্যালেন্স অফ পাওয়ার থাকার কারণে কি হয় তাতে রাষ্ট্রের একটা গণতান্ত্রিক যে বিকাশ এবং সত্যিকার অর্থে একটি আধুনিক রাষ্ট্রের

বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন অংশে আমরা দেখছি কৃত্রিমভাবে বিভিন্ন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে একটা রক্তাক্ত সংঘাতের পরিস্থিতি এইটা এক একমাত্র পরাজিত শক্তি যারা এখনো মানে চুপচাপ বসে আছে কিন্তু চুপচাপ বসে থাকলেও তারা তাদের কাজগুলো করে যাচ্ছে কারণ তাদের ক্ষেত্রে আছে প্রচুর কালো টাকা এই কালো টাকা তারা ব্যবহার করছেন এবং করে এই অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য সে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে চায় দেশে যে একটা বিরাট মানে পৃথিবী কাঁপানো গণবিপ্লব যেটা হয়ে গেল যে গণবিপ্লবের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্রহীন এবং সেই ক্ষেত্রে সবচেয়ে যে বাধা ছিল সবচেয়ে বড় যিনি জনগণের দুশ্মন ছিলেন গণতন্ত্রের দুশ্মন ছিলেন তিনি হলেন কর্তৃত্ববাদী যে শাসন বিদায় নিয়েছে তার যিনি প্রধান শেখ হাসিনা তো শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছে যে আমরা সত্যিকার অর্থেই একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম হবো এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য এটাকে সফল করার জন্য যে উপাদানগুলি পরিপূরণ করতে পারি হ্যাঁ সেগুলোকে যাতে আমরা যথার্থভাবে সেগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি অর্থাৎ যে সংস্কারের কথা তারা বলছেন সেই সংস্কারগুলো যদি তথার্থ অর্থেই করা হয় অর্থাৎ বিচার বিচার বিভাগ থেকে শুরু করে সংবিধান সংশোধন থেকে শুরু করে এবং আরও যে সমস্ত কী বলে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে নির্বাচন কমিশন কমিশন সবগুলি যাতে একটা প্রকৃত সংস্কারের মধ্যে দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব হবে তো সেই কাজগুলো এর মধ্যে সম্পন্ন করতে হবে এটা কাজ করতে আমার মনে বেশি সময় লাগবে না তো সেই কাজগুলো করলে পরে এইটা একটা বাতিঘরের কাজ করবে পরবর্তী সময় এটা একটা আলো দেখাবে আলো দেখালে পরে সেই পথ ধরেই পরবর্তীতে জনগণের দ্বারা প্রাপ্ত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা গঠন করবে তারা সেইভাবেই তারা এগিয়ে নিয়ে যেতে পারবে একটা বিষয়ে অনেক জল্পনা কল্পনার পরে জাতিসংঘে এই শেষ বৈঠক হচ্ছে না সাথে এই বিষয়টাকে আমি কীভাবে দেখব এটা কূটনৈতিক যে তৎপরতা আছে সেই তৎপরতার মধ্যে দিয়ে আমি বলবো যে পৃথিবীর অন্যতম বৃহত্তম রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের গণতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য সুপ্রাচীন প্রায় দুশো চল্লিশ বছর ধরে তারা গণতন্ত্রের চর্চা করে আসছে এবং তাদের এই যে ব্যালেন্স অফ পাওয়ার সেই ক্ষমতার যে পৃথিবীকরণ একটা আরেকটাকে ব্যালেন্স করে কেউ একক হয়ে উঠতে পারে এক্সিকিউটিভ কমিটি একক হয়ে উঠতে পারে না এক্সিকিউটিভ বডি এখানে আইন বিভাগ যেটা আর কি অর্থাৎ কংগ্রেস তাদের যেমন একটা ক্ষমতা আছে এক্সিকিউটিভ ব্রাঞ্চ রাষ্ট্রপতি এবং তার যে মন্ত্রী পরিষদ তার একটা ক্ষমতা আছে এবং বিচার বিভাগ একটা কিন্তু কেউ কাউর উপরে খবরদারি করে না কিন্তু কেউ যদি বিচ্ছিত হয় সেটাকে ধরার আটকানোর মানে ক্ষমতা আছে যদি নির্বাহী বিভাগ অতি স্বৈরাচারী হয়ে ওঠে তখন তাকে বিচার বিভাগ তার ইয়ে ধরনের টানতে পারে তো আবার আইন বিভাগও সেটা নিয়ন্ত্রণ করতে পারে তো এই ধরনের একটি রাষ্ট্র একবার ডিস্টিং যাদের ক্ষমতার পৃথকীকরণ এবং ব্যালেন্স অফ পাওয়ার যারা সে সৃষ্টি করেছে

এই কাজগুলো তো আমরা প্রতিনিয়ত এর আগেও করেছি এবং আমরা এটাও করছি যে বিএনপি এবং আওয়ামী লীগ তো মানে এক আদর্শ বা এক আচরণ বা এক নীতিমালার আপনি আওয়ামী লীগ দেখবেন আওয়ামী লীগের অনেক নেতারা যাদেরকে একটু সাধারণ মানুষও বলে বলে তাদের অন্যায় অপকর্ম সেগুলো পার্লামেন্টেও প্রধানমন্ত্রী অপরাধ এই ঢাকার চেষ্টা করেছে বলেছেন ভালো আমি তার পাশে আছি বলেছেন না নারায়ণগঞ্জের একজন এমপি যার বিরুদ্ধে ওই গডফাদার সুলভ আচরণে গিয়ে আছেন তোকে হত্যাকাণ্ড থেকে শুরু করে বহু ধরনের অপকর্মের গুলো রয়েছে তো তাকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী ডিফেন্ড করেছেন তার পক্ষে যে আমার পরিবারের লোক আপনার বদি কক্সবাজারের একজন এমপি Are you carrying a weight too heavy to bear? What would happen if you let it go? We strive to manage our lives, but our plans fall short, allowing frustration and worry to gain access. Many have found by letting go and giving their lives to Jesus, they can find greater peace. He took our burdens upon himself when he died on the cross. He rose three days later, offering us stability and peace that we cannot obtain ourselves. দনহুলদার স্ত্রী হয়েছে তার এই যে জনপদের পর এলাকার পর এলাকা তারা আজকে 15 ষোলো বছর ধরে যে মাফিয়া তন্ত্র তৈরি করেছে এবং বড় গডfathers <laughs> অধীনে আবার ছোট ছোট গডfathersরা pheni চট্টগ্রাম তারপরে এই যে বাজার নারায়ণগঞ্জ এইভাবে মানে বাংলাদেশের অঞ্চলে এই ছিল ছিল না কোনো রাষ্ট্রই একজন মানুষের জানমালের কোনো নিরাপত্তাই ছিল না যদি হলে পরে স্থানীয় কোনো এমপি বা আওয়ামী লীগের নেতা তার জীবনে বেঁচে থাকা কোনো গ্যারেন্টি ছিল না যে সেখানে স্থানীয় কিছু মানুষ তার হয়তো খুব ভালো জায়গা জমি আছে ফসলি জমি আছে এটা আমেরিকানের কোন নেতা আছে বা কোন পাণ্ডার চোখে পড়েছে সে যদি মনে করে এটা আমি দখল করে নিব তো রক্ষা করতে পারে তো আপনার যে এখন যে বহিপ্রকাস নর্দ দেখছেন নানাবাড়ি যে বিভিন্ন জায়গায় দখল দিয়ে এটা কিন্তু যেটা ওরা যে অত্যাচার করেছে উৎপীড়ন করেছে দখল করেছে এবং এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ঢাকা এসে আপনার কেউ সিএনজি চালিয়েছে কেউ রিক্সা চালিয়েছে তো সেটা তো মানে একটা বহিঃপ্রকাশ তো সেটা ঘটেছে কিন্তু ইন দি নেম অফ বিএনপি বিএনপির নামে কেউ দখলবাজি বা কেউ জোরাজুরি কেউ আক্রমণ শিক্ষক কি বলে ব্যবসা প্রতিষ্ঠানে অন্যায় যারা অপরাধ করেনি আওয়ামী লীগের নিরীহ মানুষ যারা আছেন না অনেক নিরীহ লোক আছে যারা আমলে অন্যায় অবিচার দখলদারির মধ্যে ছিল না তাদেরও মানে আমরা বলেছি প্রশাসন থেকে শুরু করে দলের পক্ষ থেকে বলে তারা যেন কেউ আক্রান্ত না হয় আর যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা কি বলে নিজের হাতে আইন তুলে নেবেন না এটা আপনার পুলিশের কাছে সপোর্ট করবেন যে সমস্ত আমি এমপিরা নেতারা এলাকায় যে বর্বরোচিত মাফিয়া তন্ত্র তৈরি করেছিল তাদেরকে বলেছে দেখা মাত্রই পুলিশকে খবর দেবেন পুলিশটাকে তৈরি কিন্তু আপনারা নিজেরাই কোনো মানে বিচার করতে চায় যে না কোনো নট জাস্টিসের যেন তৈরি না হয় কোনো ধরনের গণবিচার যেন তৈরি না হয় আমাদের আমরা আমরা প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই বিচার সেটা বিভাগ হোক সেটা নির্বাচন কমিশন হোক যেটা আইন এবং প্রশাসন হোক আমরা এই প্রতিষ্ঠানগুলোকে একটা নির্ভয়ে কাজ করার যে গণতান্ত্রিক দেশের যে ঐতিহ্য সেই ঐতিহ্যের মধ্যেই আমরা এটিকে স্থাপন করতে চাই যার কাজ সে করবে হ্যাঁ পুলিশ পুলিশের কাজ করবে কিন্তু পুলিশ তার কাজ করতে গিয়ে সেখানে কোনো অনৈতিক কোনো কাজ হবে সেটা হবে যেমন এখানে পুলিশ কর্মকর্তা বলেছেন যে আর গ্রেপ্তার বাণিজ্য হতে দেবে এই যে গ্রেপ্তার বাণিজ্য জেল গেট থেকে তিনবার চারবার পাঁচবার আপনার বিএনপি নেতা কর্মীরা হাইকোর্ট থেকে জামিন পেয়ে বেরোচ্ছেন আবার তাদেরকে জেল গেট থেকে গ্রেপ্তার করেছে এই যে ভয়ঙ্কর রকমের আওয়ামী ফ্যাসিবাদের এক দুঃসময় কালো অন্ধকারময় দুঃসময় আমরা যেটা দেখলাম সেটার যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য দরকার প্রকৃত গণতন্ত্র আপনার বহুমাত্রিক গণতন্ত্রের সেটা প্রতিষ্ঠা করা তাহলে দুর্বৃত্তরা আর আসতে পারবে না সেই জায়গায় কি বলে যে বিচার বিভাগ স্বাধীন হবে এবং সেখানে যোগগুলো প্রায় নিয়োগ হবে তারপরে আপনার গণমাধ্যম সেই গণমাধ্যমে অত্যন্ত দায়িত্বশীল গণমাধ্যম হবে তাদের কথা বলার তার লেখনির স্বাধীনতা থাকবে এবং প্রকৃত যারা অপরাধী তারা তাদের বিষয়ে সমস্ত লেখা হবে কিন্তু আবার গণমাধ্যম দিয়ে অনেকেই যখন দেখা যায় একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে অনৈতিকতা বিরাজ করে তখন গণমাধ্যমেও কিন্তু অনেক ধরনের ব্ল্যাকমেইল করা করা তমুক করা এই ধরনের প্রবণতাগুলো ফুটে উঠে সেটাও ফুটে উঠে যেমন পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে আমরা বড় বড় গণমাধ্যমে দেখেছি যে কেউ কোনো অপরজনের বিরুদ্ধে একটা অভিযোগ করলে কিন্তু তারা ছাপে না তারা এত মানে অবজেক্টিভ কি বলে সেখানে অনুসন্ধান করেন যে অনুসন্ধান করে তথ্য নেয় তথ্য নেওয়ার পর তারা সত্য মনে করে ছাপে এটা হলো গণমাধ্যমের মানে মূল নীতি বা সেই এটা কাজ করে সেইভাবে তো সেই সেই ধরনের একটা স্বাধীন গণমাধ্যম তৈরি হবে যে গণমাধ্যমের কোনো কর্মী ব্ল্যাকমেইল করবে না কিন্তু সত্য কথাটা নির্ভয় নির্বিঘ্নে নির্বিঘ্নে সে যাতে বলতে পারে একটা বিষয় যেটা হলো যে আপনি যেহেতু বললেন যে সংস্কারের কথা আসলে তো এই সংস্কারে যখন

বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো সমর্থন করে এখন এই ধরনের যদি ঘটনা হয় কিছু মানুষকে কি আশ্রয় দিয়ে তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় যদি কেউ দেন আমরা জানি না এরকম হয়েছে কিনা যদি হয় তাকে ভয়ঙ্কর রকমের এটা একটা অনৈতিক কাজ অপরাধীকে হাতের কাছে পেয়েও তাকে ছেড়ে দিলে পরে যে ছেড়ে দিবে বা তার যদি কোনো তথ্য না জানে সেটা এক ধরনের কিন্তু অপরাধ মানে আমি আইনের ছাত্র হিসেবে যতটুকু জানি তাতে এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ তো এইটা হওয়া উচিত হবে আমি জানি না কোথাও এই ধরনের কাজ হয়েছে কিনা তো যদি হয়ে থাকলে এটা মানে আমি বলবো যে কঠিন রকমের একটা একটা অপরাধ হয়েছে যারা এটা ছেড়ে দিয়েছেন মানে আইনের আওতায় নিয়ে এসে তাকে আদালতে বা পুলিশের কাছে সকর্দ করে দেওয়া দরকার ছিল

শাসনে বাংলাদেশে যাতে কোনো টু শব্দ না হয় সেই টু শব্দ না হওয়াটা নিশ্চিত করা হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে এবং দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়ে সাজা দিয়ে এটা সর্বৈব এবং আমি বলব যে সম্পূর্ণরূপে এটা মিথ্যা মামলা আমরা প্রত্যাশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলেছি তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে এটা মানে শুধু খুব গভীরে স্টাডি করা দরকার এটা মানে হেডলাইটটা স্টাডি করলেই বোঝা যাবে যে এখানে মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা তার ক্রোধ তার আক্রোশ পূরণ করার জন্য তারেক রামের বিরুদ্ধে এই মামলা দিয়েছেন সাজা দিয়েছেন এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার তারা এটা বেশি দেরি করবেন না অল্প কয়েকদিনের মধ্যেই তার এই মামলাগুলো তার প্রত্যাহার করবেন এবং এই যে মিথ্যা অযৌক্তিক ভিত্তিহীন মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করবেন হ্যাঁ সেটা করে আমরা দেশ নায়ক খানিক রমানের যে প্রত্যাবর্তন সে প্রত্যাবর্তনটা জন্য আমরা অপেক্ষা করছি আমরা প্রস্তুত হচ্ছি সারা দেশ প্রস্তুত আছে তাকে রিসিভ করার জন্য শেষ প্রশ্ন যে এই মুহূর্তে জামাত জামাতের সম্পর্কে আপনাদের অবস্থানটা কি আর যে জামাতের বিশেষ করে ছাত্র শিবির বা জামাতের বিভিন্ন জায়গায় যেভাবে তারা জানান দিচ্ছে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটি যেভাবে জানান দিচ্ছে তো সেই তুলনায় অনেকটাই আমরা দেখতেছি যে ছাত্রদের অনেকটা